সানী মওলা পাকের ওরস পালিত। মুর্শিদাবাদ জেলার কাদোয়া গ্রামে অবস্থিত আল মাদ্রাসাতুল কাদরিয়াতুল মুস্তারশিদিয়ায় মহান সুফি সাধক সানী মওলা পাক নামে খ্যাত হজরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আলী কাদরি আল বাগদাদি পাকের বার্ষিক ওরস উৎসব পালিত হল গত শনিবার দিবাগত রাতে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী সাতই কার্তিক হিসাবে। তিনি ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ও আলাইহি সাল্লামের চৌত্রিশতম এবং সেই সঙ্গে কাদরিয়া তরিকার প্রতিষ্ঠাতা বড় পীর সাহেব হজরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালামের একুশতম বংশধর। তার মাজার শরীফ রয়েছে মেদিনীপুর শহরের জোড়া মসজিদে। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী বাইশে জিলকদ তার বেসালে হক হয়েছিল। কলকাতা চার নম্বর হাজী মোহাম্মদ মহসিন স্কয়ার দরবার পাক সহ সমস্ত কাদরিয়া খানকা শরীফ ও মসজিদে সেই তারিখে তার ওরস পালিত হয়। এই সানি মওলা পাকের পবিত্র নাম পাকে এই মাদ্রাসা গত বছর প্রথম থেকে চতুর্থ এই চারটি শ্রেণী নিয়ে চালু হয়েছিল। এবছর পঞ্চম শ্রেণী যুক্ত হয়েছে। আগামী দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণী যুক্ত হচ্ছে ও ভর্তি ফর্ম দেওয়া চলছে। তারই পুত্র সিলসিলা এ কাদরিয়ার বর্তমান সাজ্জাদশীন হুজুর পাক হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আলী কাদরি আল বাগদাদি এই মাদ্রাসার শুভ উদ্বোধন করেন গত বছর সাতাশে রজব ইংরেজি আটই ফেব্রুয়ারি তারিখে। তারই পরিচালনায় ও নির্দেশে এই ওরস পালিত হচ্ছে এবং এই মাদ্রাসা পাক পরিচালিত হচ্ছে। এই মাদ্রাসা পাকে আরবি শিক্ষার উপর জোর দেওয়ার সাথে সাথে আধুনিক যুগোপযোগী শিক্ষাও দেওয়া হয়। আবার এখানে ইসলামের প্রকৃত সিরাতুল মুস্তাকিম অর্থাৎ আহলে বায়াত পাকের অনুসরণ ও সুফিবাদের আদর্শকে গুরুত্ব দেওয়া হয়। বাদ মাগরিব মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এশার নামাজের পর মাদ্রাসার ছাত্ররা কোরআন তেলাওয়াত ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে। সবশেষে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়।
গত সাতই কার্তিক পঁচিশে অক্টোবর যার নাম পাকে এই মাদ্রাসা পাক অর্থাৎ সানি মওলা পাক সৈয়দনা ওয়া মুর্শিদনা হযরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসেন আল বাগদাদি আলাইহিস সালাম পাকের উরস পাক পালিত হল। এই উরস পাকে বাদ মাগরিব মিলাদে গাউসিয়া এবং এশার নামাজের পর থেকে আমাদের স্কুলের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সমস্ত ছাত্ররা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে। আমাদের এই মাদ্রাসা পাক দু হাজার চব্বিশ সালে উদ্বোধন করেন জিনার নাম পাকে মাদ্রাসা পাক অর্থাৎ সানিয়া মওলা পাকেরই পৌত্র সৈয়দনা হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল হাসানি আল হুসেন আল বাগদাদি মাদ্দাজুল্লাহ আলী, উনারই পরিচালনায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। যে বছর মাদ্রাসা উদ্বোধন হয় ওই বছরে আমাদের ছাত্র সংখ্যা ছিল বাইশ জন মতো, আর এই বছর দু হাজার পঁচিশে আশির কাছাকাছি ছাত্র হয়েছে। তো এই ছাত্ররা এক বছর মাত্র আমাদের এখানে শিক্ষা গ্রহণ করেছে, তাতেই এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অনেক ছাত্র যারা সানি মওলা পাকের জীবনীর উপরে, আমাদের এই কাদেরিয়া সিলসিলার উপরে, কেউ কেউ এই মাদ্রাসা পাকের উপরে, অনেকে এডুকেশনের উপরে, মাদ্রাসা পাকের এনভায়রনমেন্টের উপরে, বিভিন্ন বিষয়ের উপরে অনেক ছাত্র ইংলিশে স্পিচ দিয়েছে এবং অনেক ছাত্র আরবিতে স্পিচ দিয়েছে। আপনারা হয়তো এগুলো লাইভ টেলিকাস্ট হয়েছিল দেখেছেন। এই এদের এই পারফরমেন্সের দ্বারাই আপনারা বুঝতে পারছেন যে মাদ্রাসা পাকে কীরকম লেখাপড়া হচ্ছে। এবং যারা অনেকে এবিসিডি জানতো না, আরবি আরবি আলিফ বাতাসা জানতো না, ইংরেজি ঠিকমতো পড়তে পারতো না, এমনকি অনেক ছেলেরা ইংলিশে অনেকে কবিতা পড়েছে, তারপরে আরবি এবং ইংলিশে অনেকে কনভারসেশন করেছে। এটা একমাত্র আমাদের হুজুর পাকের রহম এবং দয়া। আমাদের এখানে যারা শিক্ষক মহাশয় রয়েছেন এনাদের তো অক্লান্ত পরিশ্রম রয়েছেই, এনারা বেশিরভাগই বা সকলেই বলা যায় হুজুর পাকের ভক্ত বা গোলাম। এই জন্য এনারা বেতন পেলেও এনারা কিন্তু খেদমতের নিয়মে নিয়তে এই পড়াশোনার কাজ বা পড়ানো এগুলো করে যাচ্ছে, যার কারণে এনারা মন প্রাণ দিয়ে ছাত্রদেরকে ভালোবাসছেন, পড়াচ্ছেন। এবং এখানকার ছাত্রদেরকে শিক্ষক মশাইরা মনে করেন না যে এটা আব্দুর রহিমের ছেলে কি আবদুল্লাহর ছেলে, এনারা মনে করেন যে আহলে বাইত পাকের মাদ্রাসার এনারা ছাত্র। হুজুর গাউস পাক যে মাদ্রাসা করেছিলেন বাগদাদ শরীফে, মাদ্রাসা নিজামিয়া, সেই সেখানকার শিক্ষা ব্যবস্থার আদলেই এখানে পড়াশোনা করানো হচ্ছে। ওয়ান থেকে কম্পিউটার, থ্রি থেকে সায়েন্স, হিস্ট্রি, জিও জিওগ্রাফি এসব লেখা পড়ানো করানো হচ্ছে। এবং মদিনা শরীফ বিশ্ববিদ্যালয়ের বই Medina Arabic reader class four থেকেই পড়ানো হচ্ছে। তো খুব ভালো লাগলো যে এতটা ভালো ছাত্ররা পারফর্ম করেছে, যে এত সুন্দর তারা ইংলিশে স্পিচ দিল, আরবিতে স্পিচ দিল। এদের এই স্পিচ দেখে গ্রামের লোকেরা, অনেক অভিভাবকরাও খুব প্রশংসা করেছেন। অনেকে বলেছেন যে আমরা ধারণা করতে পারিনি যে এখানে এত ভালো শিক্ষা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমার নাম আনিসুর রহমান, আমি আল মাদ্রাসাতুল কাদেরিয়াতুল মুস্তারশিদিয়া মাদ্রাসা পাকের একজন শিক্ষক। গত পঁচিশে অক্টোবর এই মাদ্রাসা পাকে বাদ মগরিব হইতে এশা পর্যন্ত আমাদের সানী মওলা পাকের উরুস পাক উপলক্ষে মিলাদ শরীফ সম্পন্ন হয়েছে এবং এশার নামাজের পর থেকে রাত্রি দশ থেকে সাড়ে দশটা নাগাদ আমাদের এই মাদ্রাসা পাকের ছাত্রদের বাৎসরিক যে অনুষ্ঠান, তার মধ্যে অনুষ্ঠান সূচির মধ্যে ছিল নাত শরীফ পাঠ, বাংলা ও ইংরেজিতে আবৃত্তি পরিবেশন, তারপর ছিল তিনটি ভাষায় বক্তব্য, অর্থাৎ বাংলা, ইংরেজি ও ইং আরবি।
এছাড়া ছিল ইংরেজি ভাষায় ও আরবি ভাষায় কথোপকথন। তো আমরা একটা জিনিস দেখলাম যে প্রাইমারি লেভেলে আর কি, যে বাচ্চারা এত সুন্দরভাবে কথা গুছিয়ে বলতে পারবে বা স্টেজের উপরে তারা বক্তব্য রাখতে পারবে, সেটা একটা বিস্ময়কর ব্যাপার। যে সদ্য কচিকাঁচারা এসে বিদ্যালয়ে এই অল্প সময়ের মধ্যে তারা অনেক কিছু জিনিস জ্ঞান অর্জন করতে পেরেছে বা আরও ভবিষ্যতে আরও কিছু তারা করতে পারবে, এটা আমাদের মালিক পাকের অশেষ রহমত আছে বলেই কিন্তু সম্ভব। আর শিক্ষকরা যতটুকু পেরেছেন তাদের চেষ্টা বা ভালো মানসিকতা দিয়ে বাচ্চাদেরকে শুধুমাত্র সহায়ক হিসাবে পাঠদান বা শিক্ষাদান, তার সঙ্গে হয়তো সামাজিকভাবে যতটুকু যা দরকার সাহায্য করেছেন এবং বাচ্চারা সেই মতো করে অনেক কিছু জিনিস ধীরে ধীরে শিখছে এবং ভবিষ্যতে আরও কিছু তারা ভালো একটা জায়গায় আসতে পারবে। এবং এই অনুষ্ঠান শেষে আমরা একটা জিনিস, কিছু অভিভাবকদের সঙ্গে কথা হয়, তাদের মতামত অনুযায়ী তারা বলে যে আমাদের বাচ্চারা বাড়িতে অনেক সময় দেখা যেত যে ঠিকভাবে কথা বলতেই পারতো না মানুষের সামনে, তারা এই মাদ্রাসা পাকে এসে স্টেজের ওপরে কথোপকথন করছে বা কথা বলছে, ইংরেজিতে বক্তব্য রাখছে, আরবিতে এইভাবে লেকচার দিচ্ছে, এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়। তা আমরাও সেই কথা শুনে খুব খুশি হয়েছি, আনন্দ উপভোগ করেছি। মালিক যেন আমাদেরকে এই শিক্ষার ব্যাপারে বাচ্চাদের জন্য আরও কিছু ভবিষ্যতে কিছু করতে পারি, সেটার জন্য শুকরিয়া। আসসালামু আলাইকুম।